গত কয়েকদিন আগে বাংলার একজন বাংলা খাওয়া সঙ্গীত শিল্পী নচিকেতা আরামবাগের একটা অনুষ্ঠানে মদফদ খেয়ে ভগবান শ্রী রামচন্দ্রের নামে বাজে মন্তব্য করেছে, ভগবান শ্রী রামচন্দ্রের পিতা দশরথকে নিয়েও বাজে মন্তব্য করেছে এবং রাম জন্মভূমিতে যে রাম মন্দির তৈরি হচ্ছে এটা নিয়ে নচিকেতার অনেক সমস্যা রয়েছে, অনেক কষ্ট রয়েছে। মনে হচ্ছে নচিকেতার বুকের ওপরে রাম মন্দির তৈরি হচ্ছে বা নচিকেতার যে বাপের ভিটা, বাংলাদেশ থেকে যে ভিটা ছেড়ে চলে এসছে সেই ভিটার ওপরে রাম মন্দির তৈরি হচ্ছে। নিজের বাপের ভিটা ছেড়ে আসতে নচিকেতার এত দুঃখ হয়নি যতটা দুঃখ রাম মন্দির হওয়াতে হচ্ছে। তো যাই হোক, সে নচিকেতাকে নিয়ে অনেকেই অনেক প্রতিক্রিয়া দিয়েছেন, আমি শুনেছি, কিন্তু আমি কোনো সেরকম প্রতিক্রিয়া দিইনি। আমাকে অনেকেই অনেক রকম কথা বলেছেন যে আমি কেন চুপ করে রয়েছি, কেন নচিকেতাকে নিয়ে কোনো রকম মন্তব্য করিনি, ভিডিও করিনি। আসল কারণটা হচ্ছে নচিকেতার মতো একজন থার্ড ক্লাস, জঘন্য, অসভ্য, লম্পট, চরিত্রহীন, মাতাল লোককে নিয়ে আমার কথা বলার সেরকম কোনো রুচি ছিল না। আপনারা যেহেতু বারবার বলছেন কমেন্টে, সেই জন্যই আমি দু চারটে কথা বলছি। আসলে একটা অভিজ্ঞতা আমার শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন নচিকেতার গান আমি শুনতাম, তার আগে থেকেই শুনতাম, নচিকেতার গান শুনতাম, ভালো লাগতো। এবং সেই সময় বাংলার মানুষ বলতো যে বাংলায় যদি কেউ প্রতিবাদী শিল্পী থাকে, যার গানের ভাষার মধ্যে প্রতিবাদ খুঁজে পাওয়া যায়, সে হচ্ছে নচিকেতা একমাত্র। সত্যি তাই ছিল একটা সময়। কিন্তু যখন আমি নচিকেতাকে সামনে থেকে দেখলাম, আমাদের রানাঘাটে রানাঘাট উৎসব বলে একটা মেলা হতো শীতকালে, সেখানে নচিকেতা একবার এসেছিল। তো আমি তখন খুব ছোট, ক্লাস 8-এ পড়ি, নচিকেতাকে দেখতে গেছি অনেক আগ্রহ নিয়ে, এত বড় একজন সঙ্গীত শিল্পী, তখন নচিকেতার অনেক নাম রয়েছে। আমরা গেলাম টিকিট কেটে নচিকেতাকে দেখতে। 8:30টার সময় নচিকেতার আসার কথা ছিল, কিন্তু নচিকেতা এলো 9:30টার সময়। যাই হোক, অনেক বড় মাপের শিল্পী, আরও অনেক হয়তো প্রোগ্রাম ছিল, সেগুলো করে এসছে। তো নচিকেতা মঞ্চে ওঠার পরে দেখলাম এত পরিমাণে মদ খেয়েছে, মানে ঠিকভাবে দাঁড়াতে পারছে না, ঠিকভাবে কথা বলতে পারছে না। নচিকেতার সঙ্গে যারা আরও রয়েছে মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজায় তার টিমে, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে, দর্শকদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে, বাজে বাজে মন্তব্য করছে। প্রায় 3-4টে মতন গান করার পরে নচিকেতা নেমে চলে গেল। সেদিন থেকে আমি বুঝতে পারলাম যে নচিকেতা আসলে কি। আর এখন তো আমরা সবাই সবকিছুই বুঝি, নচিকেতা তৃণমূলের একজন নেতা, তৃণমূলের নাম লিখিয়েছে, সারাদিন চটি চেটে বেড়ায়। তৃণমূলের নেতা মন্ত্রীরা এত দুর্নীতি করছে, এত চুরি করছে, এত তৃণমূলের বড় বড় নেতা মন্ত্রীরা দুর্নীতি করতে গিয়ে ধরা পড়ল। প্রাক্তন শিক্ষামন্ত্রীর বান্ধবীর ফ্ল্যাট থেকে 50 কোটি টাকা নগদ উদ্ধার হলো, গোটা রাজ্যের মানুষ দেখলো। কিন্তু নচিকেতা এটা নিয়ে এক লাইন গানও লিখলেন না, এটা নিয়ে একটা গানও গাইলেন না। দিনের পর দিন, বছরের পর বছর ধরে যোগ্য চাকরি প্রার্থীরা বঞ্চিত হয়ে রাস্তায় বসে রয়েছে।
তাদের জন্য নচিকেতা এক লাইন গানও লিখলেন না। এই বাংলায় রেশনের চাল থেকে শুরু করে ত্রাণের ত্রিপল সবকিছুই চুরি হচ্ছে। বালি, গরু, কয়লা কোনো কিছুই বাদ যাচ্ছে না। বড় বড় নেতা মন্ত্রীরা তৃণমূলের সব জেলে রয়েছে। অনুব্রত মণ্ডল তিহার জেলে, অনুব্রতর মেয়ে তিহার জেলে, সাইগাল অনুব্রতর বডিগার্ড তিহার জেলে, মানিক ভট্টাচার্য জেলে, পার্থ জেলে, পার্থর বান্ধবী জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী প্রাক্তন জেলে রয়েছে। আরও কতজন জেলে যাবে? এগুলো নচিকেতার চোখে পড়ে না। আমাদের রাজ্যে এত চুরি হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, এত মানুষ খুন হচ্ছে। একটা সাধারণ নির্বাচন হলে, পঞ্চায়েত নির্বাচন বলুন, পৌরসভা নির্বাচন বলুন, বিধানসভা নির্বাচন বলুন, লোকসভা নির্বাচন বলুন, সেন্ট্রাল ফোর্স থাকুক অথবা না থাকুক, হিংসা হবেই, মানুষ খুন হবেই, বুথ দখল হবেই, রিগিং হবেই, ছাপ্পা হবেই, কারোর আটকানোর সাধ্য নেই। কিন্তু নচিকেতা এসব নিয়ে গান লেখে না। নচিকেতা পড়ে রয়েছে রাম মন্দির নিয়ে। গোটা ভারতবর্ষের মানুষ যেখানে রাম মন্দির উদ্বোধনের অপেক্ষায় রয়েছে।
আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। 100% খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, 7 দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে।
মনে হচ্ছে নচিকেতার বুকের ওপরে রাম মন্দির তৈরি হচ্ছে, নচিকেতার বাপের সম্পত্তি দখল করে রাম মন্দির তৈরি করা হচ্ছে। নচিকেতার বাপ ঠাকুরদা যে বাংলাদেশ থেকে লাথি খেয়ে এসছে এটা গোটা বাংলার মানুষ জানে। সেটা জানার জন্য নচিকেতার বাপের বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। নচিকেতার বাপকে বলতে হয়নি। নচিকেতার বাপ ঠাকুরদা যে লাথি খেয়ে এসছে বাংলাদেশ থেকে পালিয়ে, মুসলমানদের তাড়া খেয়ে এসছে, লাথি খেয়ে এসছে, সেটা গোটা বাংলার মানুষ জানে। নচিকেতার ইতিহাস সবাই জানে, তার জন্য নচিকেতার বাপকে ডাকতে হয় না। আমরা সবাই জানি বাংলাদেশ থেকে কেন লাথি খেয়ে ভারতে এসেছিল, আর ভারতে এসে আজকে চটি চাটছে। আরামবাগে গিয়ে সেখানকার মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের খুশি করার জন্য রাম মন্দির নিয়ে প্রশ্ন তুলছে। এসব মাতাল লম্পটদের কথায় অবশ্য কিছু যায় আসে না। হিন্দুরা এখন অনেক সচেতন, পশ্চিমবঙ্গের হিন্দুরা আস্তে আস্তে অনেক সচেতন হচ্ছে। আর কয়েক বছর পরে এই ধরনের নচিকেতাদের পদে লাথি মেরে বাংলাদেশে আবার পাঠিয়ে দেবে। এই তো কদিন পরে সিএ শুরু হয়ে যাবে, সিএ লাগু হয়ে যাবে, তারপরে এনআরসি। 2024-এর লোকসভা নির্বাচনের আগেই সিএ আইন কার্যকর হয়ে যাবে, কোনো চিন্তা নেই। রাম মন্দির নিয়ে এত কষ্ট হচ্ছে তো আরও কষ্ট হবে।
ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।